খুশি, প্রচন্ড খুশি। আমি এক মাস আগে আপনাদের সাংবাদিককে বলেছি অভিষেক 4 লাখ ছাপিয়ে যাবে, আর সিট হবে আমাদের টিএমসির 32 প্লাস হবে।
বাংলা চায় না বিজেপিকে, বাংলা একদম চায় না।
ডেটা শো দিয়ে দিচ্ছি আমি। আমাকে একটা সাংবাদিক জিজ্ঞাসা করছিল, ভোরবেলা নামাজ পড়ে অভিষেক ব্যানার্জিকে ভোট দিয়ে বলেছি 4,07,786 ভোট ক্রস করে যাবে।
এই মুহূর্তে রয়েছি কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা কিন্তু ভিড় জমিয়েছেন। আমরা ছবিটা দেখানোর চেষ্টা করছি এখানে, যখন তৃণমূল কংগ্রেস 31টা সিটে তারা কিন্তু লিড করছে, সেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে কিন্তু কর্মী সমর্থকদের যে ভিড় সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি, সেই উচ্ছ্বাস সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে যে হারে ভিড় করেছে তৃণমূল কংগ্রেস কর্মীরা, তারা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাস্ত হলেন বিজেপি।
ওরা আগের বার 18-তে ছিল, মানুষ বুঝতে পেরেছে, মানুষের রায় দিয়েই মানুষ 18 থেকে ডাইরেক্ট ওদেরকে 11 বা 10-এ নামিয়ে রেখেছে, আর কিছু বলার নেই।
খালি যে ব্যাপারটা নিয়ে দেখাচ্ছিল বারবার বারবার
সাফ হয়ে গেল,
হ্যাঁ,
মিডিয়াতে সাপ, পুরো পরিমাণে সাপ এখানে ও ইয়ে করছিল, প্রচার করছিল, সেটা মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছে, সঙ্গে আছে মমতা ব্যানার্জির কাছে আছে। আর হচ্ছে বড়
মমতা ব্যানার্জি,
দিদি গরিবের জন্য আছে, গরিবের সঙ্গে থাকবে দিদি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা যারা কালিমালিপ্ত করবে, সবাই অনেক কিছু গালি দিচ্ছে দিদির নামে, কিন্তু একটাই কথা বলবো, আমাদের মাননীয় নয়নের মণি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অনেকে কালিমালিপ্ত করেছে, কিন্তু তাদের কিছু আগে।
দিদি অনেক করেছে গরিবের জন্য, ঠিক আছে দিদি, একদম দিদির সঙ্গে প্রাইম মিনিস্টার, দিদি প্রাইম মিনিস্টার হবে।
তৃণমূলের নবজোয়ার জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত।
DJ Tofik Raj.
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
বিজেপি সাফ হয়ে গেল।
বাংলা একদম বিজেপিকে চায় না, বাংলা একদম তৃণমূল। মমতাদিকে ছাড়া কাউকে চেনে না। মমতাদি, মমতাদি, মমতাদি।
উচ্ছ্বসিত।
DJ Tofik Raj.
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
তৃণমূলের নবজোয়ার জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
100 দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না।
তৃণমূলের নবজোয়ার জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
বন্ধ দরজা ভেঙে ফেলে প্রার্থী বাছাই সবার হোক, শাসক দলও নেমেছে পথে জনজোয়ারের বার্তা বাহক। তৃণমূলের নবজোয়ার, তৃণমূলের নবজোয়ার।